প্রিয় ভিউয়ার, Avik Tech Idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অভিক মজুমদার। আজকের আলোচনার বিষয় নতুন নিয়মে জাতীয় সঞ্চয়পত্রের হিসাবায়ন। আমি এখানে শুধুমাত্র পরিবার সঞ্চয়পত্রের বিষয়টি তুলে ধরেছি, অন্য অন্য বিষয়গুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। আগে যেখানে তিনটা স্ল্যাব ভাগ করা ছিল, একটি হচ্ছে যে পনেরো লক্ষ টাকা পর্যন্ত, আর একটি হচ্ছে তিরিশ লাখ টাকা পর্যন্ত, আর একটা হচ্ছে তিরিশ লাখ টাকার ঊর্ধ্বে। এখানে সব স্ল্যাব ভেঙে দুইটা স্ল্যাব করা হয়েছে। একটা হচ্ছে সাড়ে সাত লাখ লক্ষ টাকা ও এর নিম্নের বিনিয়োগের ক্ষেত্রে, আরেকটি হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগের ক্ষেত্রে। এখানে আমরা জানি পরিবার সঞ্চয়পত্রের মেয়াদ থাকে পাঁচ বছর, পঞ্চম বছরান্তে বারো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট করা হয়েছে, অপরদিকে সাড়ে সাত লক্ষ টাকার ঊর্ধ্বের ক্ষেত্রে বারো পয়েন্ট সাঁইত্রিশ করা হয়েছে। তা আমরা জানি যে সঞ্চয়পত্রের ক্ষেত্রে একজন যদি সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করত, সেই ক্ষেত্রে নয়শো বারো টাকা মাসিক পাওয়া যেত। যেহেতু এখানে সঞ্চয়পত্রের মুনাফার হার বেড়েছে, সেহেতু আমরা কত পাবো সেটার একটা হিসাবায়ন করার জন্যেই আজকের আমার এই ভিডিওর অবতারণা। তা চলুন দেখে আসি। দেখেন, এক লক্ষ টাকা আমরা প্রথমে একটা এক লক্ষ টাকা দেখে আসি। এক লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদে প্রতি মাসে কত টাকা মুনাফা পাবে তার হিসাবায়ন, যেখানে পাঁচ বছর মেয়াদে মুনাফার হার বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট, তাহলে এক লক্ষ টাকা গুণ বারো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট সমান সমান বারো হাজার টাকা এক বছরের মুনাফা। তাহলে পাঁচ বছরের মুনাফা দাঁড়াবে বারো হাজার পাঁচশো গুণ পাঁচ সমান সমান বাষট্টি হাজার পাঁচশো টাকা। এখন সঞ্চয়পত্রের একটা শর্তে বলা আছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত উৎসে কর পাঁচ পার্সেন্ট হারে কর্তন হবে। তাহলে বাষট্টি হাজার পাঁচশো টাকার উৎসে কর এই পাঁচ পার্সেন্ট হারে তিন হাজার একশো পঁচিশ টাকা। তাহলে মোট টাকার যে আমাদের এই যে বাষট্টি হাজার পাঁচশো টাকা পেলাম, এই বাষট্টি হাজার পাঁচশো টাকা থেকে এই উৎসে কর বাদ দিলে দাঁড়ায় হচ্ছে উনষাট হাজার তিনশো পঁচাত্তর টাকা। পাঁচ বছরে মোট ষাট মাস, তাহলে ষাট মাসে এই যে উনষাট হাজার তিনশো পঁচাত্তর টাকা ছিল, এটি সমান হারে প্রদান করা হয়, অর্থাৎ উনষাট হাজার তিনশো পঁচাত্তর ভাগ ষাট সমান সমান নয়শো উননব্বই টাকা উনষাট পয়সা। অর্থাৎ এখন যদি কেউ পাঁচ লক্ষ টাকা করে সঞ্চয়পত্র, সেহেতু সে মাসে নয়শো উননব্বই টাকা উনষাট পয়সা হারে মুনাফা পাবে। এখন এখানে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এটা বলা হয়েছে, যেহেতু এই সোর্স ট্যাক্স বা উৎসে কর যেটা, সেটা হচ্ছে যে পাঁচ পার্সেন্ট, কিন্তু পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে গেলে এটা কিন্তু কমে যাবে। দেখে আসি সেটা। এবার চলে আসি সেই পূর্বের শর্তে, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত উৎসে কর পাঁচ পার্সেন্ট হার কর্তন করা হবে, এর উপরে হলে দশ পার্সেন্ট। তাহলে ছয় লক্ষ টাকার একজন সঞ্চয়পত্র করলে কত টাকা পাওয়া যাবে সেই হিসাব করি। ছয় লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদে প্রতি মাসে কত টাকা মুনাফা পাবে তার হিসাবায়ন, যেখানে পাঁচ বছর মেয়াদে মুনাফার হার বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট, এটা কিন্তু মুনাফার আগের মতোই। ছয় লক্ষ টাকা গুণ বারো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট সমান পঁচাত্তর হাজার টাকা পাবে এক বছরের মুনাফা। তাহলে পাঁচ বছরের মুনাফা পাবে পঁচাত্তর হাজার টাকা গুণ পাঁচ সমান তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে তিন লক্ষ পঁচাত্তর টাকা হাজার টাকার দশ পার্সেন্ট হারে উৎসে কর কত হবে? সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে উৎসে কর ব্যতীত নিট পাওনা তিন লক্ষ পঁচাত্তর হাজার বিয়োগ সাঁইত্রিশ হাজার পাঁচশো সমান তিন লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে ষাট মাসে, তাহলে ষাট মাস পাঁচ বছরে পাঁচ বরং ষাট মাস, ষাট মাসে তিন লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা সমান হারে পেলে মুনাফার পরিমাণ দাঁড়ায় পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা। অর্থাৎ আপনি ছয় লক্ষ টাকা যদি করেন এবং সেটা মুনাফা দাঁড়াবে পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা। এখানে প্রশ্ন আসতে পারে তাহলে প্রতি লাখে মাসে কত পাওয়া যায়? সহজ উত্তর পাঁচ হাজার ছয়শো পঁচিশ ভাগ ছয় সমান ছয় মানে হচ্ছে ছয় লক্ষ টাকা, সেই জন্য ছয় দেওয়া হয়েছে নয়শো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এভাবে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত একই হারে মুনাফা পাওয়া যাবে। সাড়ে সাত লক্ষ টাকার মুনাফা দাঁড়াবে সাত হাজার একত্রিশ টাকা পঁচিশ পয়সা। তাহলে আমরা যেহেতু সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত মুনাফার হার সাড়ে বারো পার্সেন্ট অর্থাৎ বারো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট, সেহেতু আমরা পাঁচ লক্ষ টাকা যেহেতু উৎসে কর পাঁচ পার্সেন্ট, সেই জন্য আমরা একটু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত একটু বেশি পাবো, এরপরে কিন্তু একটু কম পাবো, অর্থাৎ নয়শো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। পরবর্তীতে চলে যায় যে সাড়ে সাত লক্ষ টাকার ঊর্ধ্বে পেলে আমরা কত পাবো। এটা কিন্তু পাঁচ লক্ষ টাকা না, পাঁচ লক্ষর পরে এক টাকা বেড়ে গেলেই কিন্তু উৎসে কর যেহেতু দশ পার্সেন্ট, সেহেতু কিন্তু ওই দশ পার্সেন্ট হারে উৎসে কর কাটবে। উৎসে কর কিন্তু হারটা এখন সমান, কিন্তু যদি সাড়ে সাত লক্ষ টাকার বেশি করা হয় সেই ক্ষেত্রে মুনাফার হার যেহেতু কম, মুনাফার হার হচ্ছে বারো দশমিক সাঁইত্রিশ। তাহলে আমরা দেখি, তাহলে আমরা একটা এক্সাম্পল স্বরূপ আট লক্ষ টাকা একটা হিসাবায়ন করি, যেহেতু রাউন্ড ফিগার করলে আমাদের হিসাবায়নটা সহজ হবে, সেহেতু আমরা একটা আট লক্ষ টাকার একটা এখানে দেখিয়েছি। সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে মুনাফার হার বারো দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট, তাহলে আট লক্ষ টাকা এভাবে আট লক্ষ টাকা গুণ বারো দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট সমান আটানব্বই হাজার নয়শো ষাট টাকা। এটা হচ্ছে এক বছরের মুনাফা। তাহলে পাঁচ বছরে পাবেন আটানব্বই হাজার নয়শো ষাট গুণ পাঁচ সমান চার লক্ষ চুরানব্বই হাজার আটশো। এই যে উৎসে কর দশ পার্সেন্ট অর্থাৎ চার লক্ষ চুরানব্বই হাজার আটশো বিয়োগ উনপঞ্চাশ হাজার চারশো আশি, সমান চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো বিশ টাকা পাবে হচ্ছে পাঁচ বছরে। তাহলে আট লক্ষ টাকা টাকায় প্রতি মাসে পাবে সাত হাজার চারশো বাইশ টাকা। তাহলে প্রতি লক্ষে পাবে সাত হাজার চারশো বাইশকে আট লক্ষ মানে আট দিয়ে ভাগ করলে পাবে নয়শো সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। অর্থাৎ সাড়ে সাত লক্ষ টাকার ঊর্ধ্বে একজন ব্যক্তির ক্রয় সীমা পর্যন্ত পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে প্রতি লক্ষে নয়শো সাতাশ টাকা পঁচাত্তর পয়সা পাবে। এখানে বেশ মুনাফা কিন্তু বেশ বাড়িয়েছে। আগে যেখানে পাঁচ লক্ষ টাকায় পেত নয়শো বারো টাকা, সেখানে কিন্তু সর্বোচ্চ হলেও নয়শো সাতাশ টাকা পঁচাত্তর পয়সা হারে পাচ্ছে, যেহেতু মুনাফার হারটা বাড়িয়েছে। তবে আমাদের একটা এই যে সার্কুলার, সার্কুলারের ছয় নম্বর শর্তে একটা বিশেষ শর্ত বলেছে, এ আদেশ জারি হওয়ার ছয় মাস পর জাতীয় সঞ্চয় স্কিমে বিনিয়োগের মুনাফার হার পুনরায় নির্ধারণ করা হইবে। তবে বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার হার বিনিয়োগকালের পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হইবেন। অর্থাৎ যেই মেয়াদের জন্য ইস্যু করা হয়েছিল সেই মেয়াদ শেষ হওয়া পর্যন্ত একই হারে মুনাফা প্রাপ্য হইবে। তাহলে আমরা কিন্তু নতুন নিয়মের অনেক কিছু জানলাম, এটা আশা করি আপনাদের কাজে লাগবে। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের যে ইউটিউবের কমেন্টস বক্স আছে সেখানে আপনারা লিখে দিবেন। আর আরও যদি সঞ্চয়পত্রের বিষয়ে বিস্তারিত কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা।